আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে কানাডার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। চলতি কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডরকে টাইব্রেকারে 4-2 গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে ভেনেজুয়েলাকে টাইব্রেকারে 4-3 গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করেছে কানাডা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা ও কানাডার সেমিফাইনাল ম্যাচের সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকায় দুর্দান্ত ছন্দে রয়েছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। চলতি কোপা আমেরিকায় এখন পর্যন্ত অপরাজিতও রয়েছে আলবেসেলেস্তেরা। অপরদিকে প্রথমবার কোপা আমেরিকায় অংশগ্রহণ করেই সেমিফাইনালে উঠেছে কানাডা। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে 1461 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 48তম স্থানে রয়েছে কানাডা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে 47 ধাপ পিছিয়ে রয়েছে কানাডা। আর্জেন্টিনা ও কানাডা এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট দুইবার। এই দুইটি ম্যাচেই কানাডাকে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। তাই মুখোমুখি পরিসংখ্যানে এ ম্যাচে এগিয়ে থাকবে আর্জেন্টিনা। ভক্তদের আর্জেন্টিনার এই সেমিফাইনাল ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। আর্জেন্টিনা ও কানাডার মধ্যকার এই কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে এবং এই সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 জুলাই বুধবার ভোর 6টায়। আর্জেন্টিনা ও কানাডার মধ্যকার এই সেমিফাইনাল ম্যাচে কোন দল জিতবে, আপনার মতামতটি কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।